হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। তো আজ হলো রবিবার, তো আজকে কোনো vlog video নিয়ে আসিনি। তো তোমাদের সাথে আজ অন্য কিছু শেয়ার করার ইচ্ছা আছে, তো এই জন্য আজ আর ব্লগ করিনি সকাল থেকেই। তো ভাবলাম, তো বাবার বাড়িতে গিয়েছিলাম, তো আমার তখন বাবার বাড়ি থেকে এসে আর ড্রেসিং টেবিলটা তোমাদের সাথে গোছানো হয়নি। তো ভাবলাম যে আমিও ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিই আর তোমাদের সাথেও শেয়ার, তো আমার ড্রেসিং টেবিল গোছানোটাই তোমাদের সাথে আর শেয়ার করব। তো তেমন কিছু নেই সাজুগুজুর, তো যেটুকু আছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো সেভাবে একটা সাজুগুজু করা হয় না, তবুও ওই যাই আছে আর কি সেটাই তোমাদের সাথে আর শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো আকাশে প্রচুর পরিমাণে মেঘ করছে। তো এখন হলো বিকেলবেলা, তো এখনই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো এই যে মাম্মামের জন্য দুধ বসিয়েছি গ্যাসে। তো তা মাম্মাম হলো ঠাম্মামের সাথে একটু বাইরে গেছে ঘুরতে। তা ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলি। মাম্মাম থাকলে তো কথা বলতেই দেয় না, বলে শুধু যে আমাকে কোলে নিয়ে ভিডিও করো, কোলে নিয়ে ভিডিও করো। তো এখন বাড়িতে নেই, তা ভাবলাম এখনই তোমাদের সাথে একটু কথা বলি। তো দেখতে থাকো। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে জানিও তোমরা কি ভিডিও দেখতে চাও, সেটাও কমেন্টে অবশ্যই জানিও। আর সবাই আমার পাশে থেকো। এই যে দেখো আমাদের ছোট্ট মতো একটা বাগান। তো এইগুলো তোমাদের সাথে শেয়ার করবো অন্য একটা ব্লগে। সব কিছুই আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো তোমরা আমার ব্লগ। তো আজকের ভিডিও এই মাত্রই পোস্ট করলাম, সেটা পোস্ট করেই খাওয়া দাওয়া করলাম। তারপরে মামামের জন্য দুধ চুলায় দুধ বসিয়ে আসছি। তো মাম্মামকে খাইয়ে তারপরে রান্নাঘরে যাব, রান্না বান্না করব। তো রাতে রান্না বান্না। তো এই আমার ড্রেসিং টেবিলটা আমি সাজিয়ে গুছিয়ে রেখেছি, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো।
তো এই যে দেখো ড্রেসিং টেবিলের ভিতর থেকে এখন সব কিছু বের করে নিচ্ছি। তো ড্রেসিং টেবিলটাও অনেকদিন পরিষ্কার করা হয় না, ভিতরে অনেকটাই ময়লা পড়ছে, ধুলোবালি গেছে। যেহেতু রাস্তার কাছে বাড়ি, তো প্রচুর পরিমাণে ধুলোবালি যায়।
তো এখন এই যে ড্রেসিং টেবিলের ভিতর থেকে সব কিছুই বের করে নিচ্ছি। তো ড্রেসিং টেবিলের ভিতরেও কোনো কিছু গোছানো নেই, যেহেতু বাড়িতে ছিলাম না, বাবার বাড়িতে গেছিলাম, তো অনেক কিছু নিয়ে গেছিলাম, তো সেগুলো ওইভাবেই এসে রেখে দিয়েছি। তো কোনো কিছু গুছিয়ে রাখিনি। তো মনে মনে ভেবেইছিলাম যে তোমাদের সাথে এই ড্রেসিং টেবিল গোছানোর ভিডিওটা শেয়ার করব, তো এই কারণে আর গোছানো হয়নি। তো এইভাবেই এসে সব কিছু রেখে দিয়েছিলাম। তো এই যে দেখো এখন সব কিছু পরিষ্কার করে নিয়েছি। তো ড্রেসিং টেবিলের ভিতরটাও সুন্দর করে মুছে নিলাম। আর এই যে দেখো এখন যেগুলোর মধ্যে এই যে সাজুগুজু জিনিসগুলো রাখবো সেগুলো একটু মুছে মুছে রাখবো, সেগুলোর ভিতরে একটু ধুলো পড়ে গেছে। আর এই যে দেখো এই বক্সটার ভিতরে চুড়ি রাখা হয়, আমার সমস্ত চুড়িগুলো এখানে রেখে দেই। তো যেই চুড়িগুলো দেখছো ওইগুলো সেটের চুড়ি ছিল, তো ওইগুলো নষ্ট হয়ে গেছে অনেক। তো এখন ওই যে কিছু কিছু এইভাবে গুছিয়ে রেখেছি। তো আছে কিছু চুড়ি আছে, তো সব চুড়ি পরা হয় না ওইভাবে। তো মাঝে মধ্যে আর কি কিছু পরা হয়, তো সেভাবে সবগুলোই পরা হয় না, তবুও রেখে দিয়েছি কখন কোন শাড়ির সাথে পরতে মানে আর কি মানে এক হয়ে যায়, তো এই কারণে সব চুড়ি রেখে দিয়েছি। আর এই যে পলাটা দেখছো এটাই আমার হাতে ছিল, তো এখন খুলে ভাবলাম রেখে দেই, সবসময় পরে থাকলে নষ্ট হয়ে যেতে পারে। তো ওইটা পরে, আর এই যে এটা ঘরে ছিল, তো এটা আমার একটা যা আমাকে দিয়েছিল, তো এটাই ভাবলাম পরে নেই। তো এই যে দেখো এটা এখন পরে নিলাম। তো সবসময় পরার জন্য এরকম চিকন পলাই বোধহয় ভালো লাগে, শাখার সাথে ঠিক মানিয়েছে। আর এই যে দেখো এগুলো আমার মাম্মাম সোনার চুড়ি, তো ওগুলো এখানে রেখে দিলাম। তো এগুলোই হলো আমার চুড়ি কালেকশন, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে যে এই বক্সটার ভিতরে আমার কিছু এই সাজুগুজু জিনিস রাখি, বলতে কাজল, লিপস্টিক, নেল পালিশ, তারপরে যে একটা ব্রাশ, যে মাম্মাম সোনা ভেঙে দিয়েছে। তো আমার অনেক সাজুগুজুর জিনিসই মাম্মাম সোনা এভাবে নষ্ট করে দিয়েছে। তো কিছু ব্রাশও আছে। আর এই যে এটা হলো পাপ, তো ওই যে ফাউন্ডেশন, এগুলো অনেক ডেট চলে গেছে, তো এগুলো আর এখনও কেনা হয় নাই। তো ভাবছি পূজা সামনে, তো সব কিছুই সাজুগুজু জিনিস কিনবো। আর এই চারটা নেল পালিশ তো মাম্মাম একটা প্রায় নষ্টই করে ফেলেছে। আর এই যে দেখো এটাও গুছিয়ে রেখেছি। তো এই ক্লিপগুলো এখনও খোলা হয়নি, ওইভাবেই প্যাকেটেই আছে।
আর এই যে দেখো আমার কানের দুল, তো খুব একটা বেশি নেই, তো মোটামুটি আছে আর কি। তো এটাও সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এই যে টপটা দেখছোই কিছুদিন আগে ফেরিওয়ালার থেকে নেওয়া হয়েছে। আর এই যে একটা মঙ্গলসূত্র এখানে রেখে দিলাম। তো এই যে দেখো আর একটা মঙ্গলসূত্র, এটাও আমার অনেক পছন্দের। তো ব্যবহার করা হয় না, তবুও যেন ঘরে থেকে থেকে মনে হচ্ছে রং উঠে যাচ্ছে। আর এই যে একটা চেন। তারপরে এই যে মাম্মামের কিছু ক্লিপ, ছোট ছোট যে ক্লিপগুলো সেগুলো ওই ছোট কৌটার মধ্যে রাখলাম। আর এখানে রাখলাম আমার বড় যে কাঁকড়া ক্লিপগুলো। আর এটার ওই ছোট ডিব্বাটার মধ্যে ছোট ছোট ক্লিপগুলো রাখলাম। আর এই যে দেখো এই বক্সটার মধ্যে মাম্মামের যত মানে ওই যে মানে হেয়ার ব্যান্ডগুলো রাখলাম। আর এই কৌটার মধ্যে রেখেছি মাম্মাম সোনার আর কিছু ক্লিপ, এগুলো আর কি বড় ক্লিপ, তো এগুলো আলাদা রাখলাম। তো সব কিছু আলাদা আলাদা করেই রেখেছি যাতে খুঁজে পেতেও সুবিধা হয় আর সহজেই পাওয়া যায়। তো এই যে দেখো আমার শ্যাডো প্লেট, তো এটাও ভেঙে গেছে, এটাও মাম্মাম সোনা ভেঙে দিয়েছে। আর ওই যে দেখো আমি তোমাদেরকে বের করে দেখাচ্ছি, ও এখান থেকে নিতে যাচ্ছিল। আর এই যে দেখো আমার একটা শখের, অনেক অনেক শখের হার, গত বছর পূজায় কিনেছিলাম। আর এই যে দেখো এটা আমার বিয়ের গহনা, তো বিয়ের সময় এটা আমার দাদা আমাকে গিফট করেছিল। তারপর এই যে দেখো মাম্মাম সোনার ক্লিপগুলো এভাবে গুছিয়ে রেখেছি। আর এই যে ছোট ছোট কৌটার মধ্যে আছে, ওইটার মধ্যে কি যে চুলের ক্লিপ ওইগুলো আছে, ছিপটি পিন, তো এগুলো তো হারিয়ে যায়, তো খুব সহজে যাতে হারিয়ে না যায় তো এই কারণে একটা কৌটার মধ্যে রেখে দিলে ভালো হয়। এগুলো বোধহয় বেশি একটু হারিয়ে যায়। তো এখানে একজোড়া ঝুমকো আছে, এগুলো তো রং উঠে গেছে, জানি না কেন এভাবে রং উঠে গেল। তারপরে যে দেখো সব কিছু আমার গোছানো হয়ে গেছে। তো এখন এগুলো ড্রেসিং টেবিলের ভিতরে সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। তো আমি সব কিছু যে এইভাবে কৌটার মধ্যেই রাখি, তার কারণ আমার মাম্মাম সোনা। আমার মাম্মাম সোনা তো সব কিছু নিয়েই ও খেলা করে, কে সব কিছু নষ্ট করে ফেলে। তো বাইরে আর কোনো কিছুই আমি রাখি না, সব কিছু এইভাবে কৌটায় করেই রেখে দিই যাতে মাম্মাম সোনা সহজেই বের না করতে পারে। তো এই কারণে সব কিছু মাম্মামের ক্লিপ, আমার সাজুগুজু জিনিস সব কিছু এভাবেই কৌটার মধ্যে রেখে দেই।
তো এই যে দেখো দুইটা তাকে এই প্রথমটার মধ্যে সব কিছু রেখে দিই, আর এখানে এক্সট্রা কিছু জিনিস থাকে, তো সেগুলো যেহেতু ওইটা মাম্মাম সোনা একটু বেশি নাগাল পায় তাই আর কি। আর এই যে দেখো ড্রেসিং টেবিলের উপরে একটা ফ্লাওয়ার বাস রেখেছি, তো দেখতে বেশ ভালোই লাগছে। আর এই যে দেখো আমার পুরো ড্রেসিং টেবিলটা, তো মামাম সোনা আমি ভিডিও করছি ড্রেসিং টেবিলের উপরে উঠে দেখো কি করে। তো এই যে দেখো এটা এইভাবে আমার ড্রেসিং টেবিলটা গুছিয়ে রেখেছি। তো ড্রেসিং টেবিলের নিচেও দুইটা ড্রয়ার আছে, তো এখানে আমাদের জামা কাপড়ে রেখে দিয়েছি, যেহেতু আমাদের ঘরে কোনো আলমারি নেই সেহেতু ওই ড্রয়ারের মধ্যে জামা কাপড়গুলো রেখে দিয়েছি। আর এই যে প্রতিদিন যেগুলো ব্যবহার করি সেগুলো এখানে রেখেছি মামামের জন্য। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।